কত স্বপ্ন দেখে নয়ন, কত স্বপ্ন দেখে মন, কত স্বপ্ন দেখে নয়ন, কত স্বপ্ন দেখে মন।
হাই, নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ। এখন ভোর তিনটে চল্লিশ বাজে, রাত বলা যেতে পারে, কারণ আর কিছুক্ষণ পরেই সকাল হয়ে যাবে। প্রচুর ব্যস্ততা রয়েছে আজকের দিনটা, কারণ আজকে পুষ্পা টু রিলিজ করছে। আমি কোনো সিনেমা এখনও পর্যন্ত সাউথের কোনো সিনেমা আমি হলে গিয়ে দেখার সুযোগ পাইনি। পুষ্পা ওয়ান যখন রিলিজ করেছিল তখন আমার ইচ্ছে ছিল দেখবার, বাট আমি সুযোগ পাইনি। বাট আমার পুষ্পা টু দেখার জন্য আমি মুখিয়ে আছি, কারণ এরকম একটা হিউজ বিগ বাজেটের সিনেমা সিনেমা হলে দেখার মজাই আলাদা। বাট আমি দেখবো বলে আমি ভোরবেলা উঠেছি এবং আমার যেহেতু চ্যানেলে ভিডিও দিতে হবে তার জন্য আমাকে এই ভিডিওটা বানাতে হচ্ছে। পুষ্পা টু কেমন হলো সেটা আমি অবশ্যই আমি জানাবো আপনাদেরকে, সেই সঙ্গে আপনারা হলে গিয়ে দেখবেন। আজকে আমি কথা বলছি এই ডিসেম্বর ফিফথ ডিসেম্বরে রিলিজ করেছিল দু হাজার আট সালে একটা সিনেমা। থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, আমার খুব পছন্দের একটা সিনেমা চিরসাথী। এখানে কোয়েল মল্লিক এবং হিরণকে লিড কাস্টিংয়ে দেখা গেছে। পরিচালক হরনাথ চক্রবর্তী আমার খুব পছন্দের কমার্শিয়াল মানে সিনেমার ডিরেক্টর হিসেবে আমি খুব পছন্দ করি হরনাথ চক্রবর্তীকে, কারণ ওনার সিনেমা আমার খুব ভালো লাগে। একটা সময় উনি ফাইটিংয়ের সিনেমা করতেন, ঝাড়পিটের সিনেমা করতেন। পরবর্তীতে উনি সাথীর সময় থেকে উনি রোমান্টিক সিনেমা বানান, সাথী সঙ্গী বা নবাব নন্দিনী, বাজিমাত, এরকম প্রচুর হিট সিনেমা উনি দিয়েছেন। এবং প্রেমের, বিশেষ করে প্রেমের ছবি উনি উপহার দিয়েছেন, তার মধ্যে অন্যতম চিরসাথী। এই চিরসাথী সিনেমা আমার খুব ফেভারিট সিনেমা, কারণ যখন আমি দু হাজার সাত আট নাগাদ হিরণ যখন ইন্ডাস্ট্রিতে আসে, আমি হিরণের সিনেমা ম্যাক্সিমাম সিনেমা দশ বারো বারের ওপর দেখেছি। কারণ ভালোবাসা ভালোবাসা এখনও মনে আছে, মানে আমি উনিশ বার দেখেছিলাম, নবাব নন্দিনী বাইশ তেইশ বার দেখেছিলাম। চিরসাথীও আমার খুব বেশি দেখার সুযোগ হয়নি, কেননা আমাদের এখানে হলে পরে দিয়েছিল। আমি চাকদাতে একটা হল ছিল, ভারতী চাকদা, সেখানে গিয়ে চিরসাথী সিনেমাটা দেখেছিলাম, কারণ ওখানে আগে দিয়েছিল। রানাঘাট টকিজে ভালোবাসা ভালোবাসা অনেক দিন ধরে চলছিল বলে অনেক পরে দিয়েছে চিরসাথী। যাই হোক, এই চিরসাথী সিনেমাটা আমার কিন্তু খুব ভালো লেগেছিলো সিরিয়াসলি, কারণ হিরণ এবং কোয়েলের জুটি হিসেবে তখন ভীষণ ভালো একটা রোমান্টিক প্রেমের সিনেমা। এই সিনেমাটা দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গের সাথে অনেকটা কিন্তু সিমিলারিটি আছে, অনেক অনেক সিন মনে হবে যেন ওখান থেকে একদম সেম টু সেম বসিয়ে দিয়েছে, গল্পটাও ওই রকমই। কিন্তু এই সিনেমাটা আমার মনে হয় কোথাও পরিণাম বলে একটা সিনেমা এসেছিলো আমাদের বাংলাতে, সম্ভবত ডিরেক্টর ছিলেন তন্ময় মুখোপাধ্যায় এবং এই সিনেমার মিউজিক ডিরেক্টর ছিলেন বাবুল বোস, সেই ভিক্টর ব্যানার্জি এবং শারদ কাপুর নাগমা, মানে মেন কাস্ট ছিল, স্টার কাস্ট আর কি। সেই সিনেমাটাতে যে গল্পটা দেখানো হয়েছে আমার মনে হয় হুবহু চিরসাথীতেও সেই সেম ব্যাপারটা রয়েছে। পরিণামের কথাটা আমি খুব বেশি বলছি না, কারণ পরিণাম সিনেমাটা নিয়ে আমি আলাদা দিন কথা বলবো। চিরসাথীতে যে একটা সেই সময় একান্নবর্তী একটা পরিবার, সেখানে কোয়েলের পরিবার আর কি, সেখানে মেয়েরা খুব বেশি স্বাধীনতা পায় না, বাড়ির মানে পুরুষদেরই আর কি একটা রাজত্ব বলা যেতে পারে, সেখানেই তাদের জীবন মানে অ্যাকচুয়ালি বাবা মার কথা মেনেই চলতে হয় এরকম। তো কলেজে থেকে তারা আউটিংয়ে যাচ্ছে এবং সেখানে এই আউটিংয়ে গিয়ে কোথাও হিরণের সাথে দেখা হচ্ছে কোয়েলের, রিয়া আর রাজু ক্যারেক্টারের নাম। এবং প্রথমে তাদের সাথে দুষ্টু মিষ্টি খুনসুটি চলছে, তারপরে আস্তে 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 সিনেমাটা যতটা এগোচ্ছে প্রেম দিয়ে শুরু হচ্ছে এবং একটা সময়ের পরে ক্লাইম্যাক্সে দেখা যাচ্ছে কি বাড়ি থেকে জানতে পারছে যে এই ছেলেটা কোয়েলের বাড়িতে এসেছিলো, অ্যাকচুয়ালি কোয়েলের সাথে এর ভালোবাসা রয়েছে এবং বাবা যখন জানতে পারছে তখন হিরণকে মানে রাজুকে তাড়িয়ে দিচ্ছে এবং শেষ অবধি কী হচ্ছে সেটা অবশ্যই দেখে নেবেন আপনারা। এই সিনেমাটা নিয়ে আমি কথা বলছি এই জন্যই আজকে সিনেমাটার অ্যানিভার্সারি। এবং অশোক রাজের মিউজিক আপনার খুব ভালো লাগবে, কারণ অশোক রাজ এমন একজন মিউজিক ডিরেক্টর যিনি বাংলা সিনেমার ইতিহাসে, বাংলা সিনেমাতে দু হাজার পরবর্তী মানে বাংলা সিনেমাতে বেশ কিছু সিনেমাতে মিউজিক দিয়েছিলেন। তার মধ্যে অন্যতম ওনার মিউজিক হিট মিউজিক অ্যালবাম বলতে আমি অবশ্যই চিরসাথীকে ধরবো, কারণ প্রত্যেকটা গান খুব ভালো। জাভেদ আলী, অলকা অলকা ইয়াগনিক শানের কণ্ঠে ভালো ভালো গান আছে। এবং সেই সময়ে মানে মন মানে না এই সিনেমার সাথে ক্ল্যাশ হয়েছিল কোথাও, দেবের মনের মান দেবের মন মানে না, দেবের কোয়েল, দেব আর কোয়েলের মন মানে না, এবং হিরণ কোয়েলের চিরসাথী। একটা হিরোইন এই এই স্টারডমটা কোথাও কোয়েল পেয়েছে, কোথাও আমার মনে হয় এটা বলতে কোথাও অসুবিধা নেই, আমাদের বাংলা সিনেমাতে মানে লাস্ট লেডি সুপারস্টার যদি কেউ হয়ে থাকে সেই রকমভাবে যদি সাকসেসফুল ধরা যেতে পারে, কেউ কাউকে বলা যেতে পারে, সেটা হচ্ছে অবশ্যই কোয়েল মল্লিক। তারপরেও শুভশ্রী শ্রাবন্তীকে ধরা যায়, কিন্তু সব দিক থেকে যদি বিচার বিবেচনা করা যায় কোয়েল মল্লিকের ধারে কাছে কিন্তু কেউ নয়। কোয়েল মল্লিক কিন্তু মানে একাধিক নায়কের সাথে কাজ করেছে এবং সবার সাথেই কিন্তু সে জনপ্রিয়তা পেয়েছে, হিট পেয়েছে। এবং অন্যান্য নায়িকাদের ক্ষেত্রে কিন্তু আমি সেই ব্যাপারটা দেখিনি, না না শ্রবণ না শ্রাবন্তী না শুভশ্রী, হ্যাঁ তাদের দারুণ মানে চাহিদা ছিল, তাদের অনেক হিট সিনেমা আছে, কিন্তু সেরকম গল্প বা সেরকম নায়ক না হলে কিন্তু সেই সিনেমা চলেনি এরকম। কিন্তু কিন্তু কোয়েল মল্লিকের ক্ষেত্রে কিন্তু ম্যাক্সিমাম সিনেমা কিন্তু ফ্লপ বলে খুব কম তার কেরিয়ারে আছে, খুব হিট সিনেমা। আমি আসছিলাম চিরসাথী ব্যাপারটা নিয়ে, যদিও চিরসাথী নিয়ে আলোচনা করছিলাম। তো গল্প গান খুব ভালো, অভিনয় খুব ভালো, মনতোষ চক্রবর্তী স্ক্রিপ্ট করেছিল এই সিনেমাটার। তো কেমন লাগে চিরসাথী আপনাদের এবং গানগুলোই বা কেমন লাগে? এবং চকলেট বয় হিসেবে মানে হিরণের লুকটা কিন্তু জাস্ট কোথাও অসম ছিল। আমার তো এখনও মনে হয় দু হাজার সাত আট সময়টা এখনও যখন উইন্টার সিজন আসে এবং যখন সিনেমাটা দেখি আমার কোথাও নতুনত্ব একটা ছোঁয়া লাগে, কোথাও একটা মানে ভালো লাগে, খুব সত্যি খুব ভালো লাগে। ইনোসেন্ট একটা মানে একটা প্রেমের গল্প বলতে যেরকম, যেমন তার লুকস ছিল হিরণ এবং কোয়েলের, তেমন তাদের প্রেজেন্টেশন ছিল, তেমন সিনেমার গল্প, গান সব কিছু মিলিয়ে চিরসাথীর এই যে এতগুলো বছর দু হাজার আট থেকে মানে এতগুলো বছর হয়ে গেল, দেখেই কোথাও মনেই হলো না যে কোথা থেকে সময়টা পার হয়ে গেল। তো চিরসাথী আপনাদের কেমন লাগে অবশ্যই আপনারা জানাবেন, এবং সেই সঙ্গে যারা হিরণের ফ্যান আছেন তারা অবশ্যই জানাবেন যে চিরসাথী আপনারা তাকে কোথায় দেখেছিলেন বা কেমন লেগেছে আপনাদের, এবং এই সিনেমার কোন গানটা আপনাদের সবথেকে বেশি পছন্দের। আজকালকার জেনারেশন তো চিরসাথীর ওই যে এক যে ছিল রাজার কুমার, বা কত স্বপ্ন দেখে নয়ন, বা সুচরিতা, মানে কি যেন এ নীল ধ্রুব তারা, এই সমস্ত গানগুলো তো প্রচুর আমি দেখি ছেলেপেলেরা যে রিল বানাচ্ছে, প্রচুর ভাইরাল এই সমস্ত গানগুলো। একটা সময় এই গানগুলো লোকে অ্যাকসেপ্ট করতে পারেনি কোথাও, কারণ আমি প্রথমেই বলছিলাম যে মন মানে নার সাথে ক্ল্যাশ হয়েছিল, মন মানে না জিৎ গাঙ্গুলির মিউজিক ছিল, সেই গানগুলোই খুব ভীষণ মাইলেজ পেয়েছিল। চিরসাথীর গানগুলো সেইভাবে দর্শক হয়তো সেই সময়টা হয়তো নেয়নি, কিন্তু আজকালকার সময়ে আমি দেখি চিরসাথীর গানগুলো ভীষণ ভীষণ মিলিয়ন মিলিয়ন ভিউজ এবং পাবলিকের এরকম ধরনের একটা উন্মাদনা, কোথাও একটা রিল বানানোর একটা এরকম প্রবণতা চিরসাথীর গানগুলোতে খুব ভালো লাগে। এবং সেই সময় চিরসাথীর পোস্টার ডিজাইন, চিরসাথীর যেভাবে পোস্টারগুলো, মানে তখনকার দিনে তো ওই ওয়াল পোস্টারগুলোর খুব ডিমান্ড ছিল, এবং হলের ওই পাবলিককে টেনে নিয়ে আসতো কোথাও, মানে গ্রাম থেকে মফস্বল থেকে বলুন যাই বলুন না কেন, পাবলিককে টেনে হল মুখো করতো, কিন্তু শুধুমাত্র তখনকার আকর্ষণ ছিল কিন্তু পোস্টারগুলো। দারুণ দারুণ সব পোস্টার ডিজাইন করা হতো। আমার ঘরে এখনও কিছু পোস্টার আছে। এবং চিরসাথী সেই সময় পেপারে যে সমস্ত রিভিউগুলো বেরোতো, যে সমস্ত ছবিগুলো আনন্দবাজার বা বর্তমানে মানে পাতায় বেরোতো, সেগুলো আমার কাছে এখনও কালেকশন করা রয়েছে। এবং সেটা নায়ক হিরণ, হিরণের সাথে আমার তো ব্যক্তিগত যোগাযোগ রয়েছেই, মাঝে মাঝে পাঠাই, খুব ভালো লাগে দেখতে। এবং যখন খুব মুড অফ হয়ে যায় সত্যি এই কোথাও পেপারগুলো নিয়ে না, এখনও আজকের দিনে দাঁড়িয়ে বলছি, দু হাজার চব্বিশের ফিফথ ডিসেম্বর দাঁড়িয়ে বলছি, কোথাও যখন খুব মন খারাপ হয়, যখন একা একা থাকি আমি না, কোথাও ওই অ্যালবামগুলো ঘাঁটি এবং সেগুলো দেখি, সেই সময়গুলো ফিলিংস ফিল করি কোথাও, এবং একটু পরেই না আমার মনটা কোথাও ভালো হয়ে যায়। তো আজকে চিরসাথীর অ্যানিভার্সারি, এটা নিয়ে আমার দু চার লাইন জাস্ট আমি বললাম এই ভিডিওর মাধ্যমে। যদি ভিডিওটা আপনাদের কোথাও ভালো লেগে থাকে অবশ্যই আপনারা জানেন আপনারা কি করতে হবে। আমি সবাইকে একটা কথা রিকোয়েস্ট করছি, ভিডিও ভালো মন্দ তো দেখুন, সব ভিডিও যে সমান মাইলেজ পাবে বা সবার ভালো লাগবে সেটা তো নয়, কিন্তু কোথাও আমার মনে হয় যে আপনারা পাশে থাকবেন, আপনারা সাপোর্ট করবেন এবং প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। যদি আপনারা দেন তাহলে কোথাও আমরা বুঝতে পারি যে হ্যাঁ আমার ভালো লাগছে। আপনারা যদি একটা লাইক দিয়ে যান, ওই লাইকটা আমাকে উৎসাহ দেয় নতুন কিছু করবার আর কি।
ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করতে ভুলবেন না, কারণ ওই এই আপনারা যদি লাইকটা দেন না, আমি বুঝতে পারবো আপনাদের ভিডিওটা কোথাও ভালো লাগছে, তাহলে আমারও কোথাও ভিডিও বানাতে ভালো।
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনে দেখা হচ্ছে। আর আজকে পুষ্পা টু রিলিজ করছে, কেমন লাগলো অবশ্যই আপনাদেরকে জানাবো। ভালো থাকুন, আগামী দিনে।